আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালবেলা চলে আসলাম নুডলস রান্না করতে। আজকে সকালে নাস্তা হবে নুডলস দিয়ে। তো এখানে দেখো 3 প্যাকেট নুডলস আর একটা ডিম নিলাম। তো এখন নুডলসগুলোকে সিদ্ধ দেব। সাথে আর কি কি উপকরণ নিলাম নুডলস রান্না করার জন্য সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। একটা লাইক দিয়ে আজকের আমার এই নুডলস রান্নার রেসিপিটা তোমরা দেখে নিও। বন্ধুরা, আজকে আমি নুডলস রান্না করব সবজি দিয়ে। তো সবজি আর একটা ডিম দিয়ে। এখানে দেখো আমি কি কি নিলাম: ফুলকপি, বরবটি, গাজর, টমেটো, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর হলুদ, লবণ, তেল, এটা তো লাগবেই। আর যদি একটু ঘি দেয়া যায় তাহলে তো আর কথাই নেই, একটা অন্যরকম স্বাদ হবে ঘি দিলে। তো চলো আমি নুডলসটাকে সিদ্ধ করতে দেই। দেখো বন্ধুরা, নুডলস রান্না করতে আমি আগে থেকে পানি গরম দিছিলাম, পানিটা দেখো ফুটে উঠছে। এখন আমি এই নুডলসগুলো ছেড়ে দিচ্ছি। আমি এখানে নুডলসের ভিতরে একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, তাহলে নুডলসটা একটার গায়ে একটা লাগবে না। একটু নাড়া দিয়ে দেই আর নুডলসটা এদিকে সিদ্ধ হতে থাক। দেখো নুডলসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানিটাকে ঝরিয়ে নেব। তো চুলাটা আমি বন্ধ করে দেই আর নুডলসের যে পানি ঝরিয়ে নিয়ে আসি। বন্ধুরা, চুলায় আমি আর একটা কড়াই দিয়ে দিলাম আর এখন চুলাটা অন করে দেই। দিয়ে এখানে আমি প্রয়োজন মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে তারপরে যে সবজিগুলো রাখছি সবজিগুলো এখন ভেজে নেব। প্রথমে আমি ফুলকপি, গাজর আর সিম দিয়ে দেব।
গাজর, টমেটো, বিভিন্ন কালারফুল শীতের সবজি দিয়ে নুডলস রান্না করলে এর একটা দেখতে অসাধারণ লাগে, একটা কালারফুল ভাব আসে। এর জন্যই আমার কিন্তু এটা বেশ ভালো লাগে, দেখতে বেশ একটা লোভনীয় ভাব আসে। এখানে আমি একটু লবণ দিয়ে দেব। দেখো সবজিতে যতটুকু প্রয়োজন ততটুকু লবণ দিচ্ছি। তো আমার সবজিটা ভাজা হোক। বন্ধুরা, সবজি কিন্তু ভাজা হয়ে গেছে যতটুকু প্রয়োজন। আবারও কিন্তু এটা নুডলসের ভিতরে দিতে হবে, তখন আরও একটু জাল লাগবে। এখন আমি সবজিটাকে তুলে নেব। এখন এখানে আমি কেটে রাখা পেঁয়াজ, মরিচ আর রসুন দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একটু কমায় দিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি এখানে ডিমটা দিয়ে দেব। তোমরাও একবার এইভাবে নুডলস রান্না করে খেয়ে দেখো, এর স্বাদ কিন্তু অপূর্ব হয়, মুখে লেগে থাকার মতো। এখন আমি এখানে একটু জায়গাটা ফাঁকা করে নিয়ে ডিমটা দিয়ে দেব। তো কিন্তু তেল বেশি থাকার কারণে এখানে কিন্তু মাঝখানে পেঁয়াজ মরিচ চলে আসতেছে। তো দেখো আমি ডিমটাকে ভেঙে দিচ্ছি। আর এখন আমি এখানে একটু লবণ দিয়ে দেব, যাতে ডিমটা একটু ভালো। তো এখন একটু মিশিয়ে দেব শক্ত না হওয়া পর্যন্ত আর খাই। তো এখন পেঁয়াজ মরিচের সঙ্গে আমি ডিমটাকে মিশিয়ে দিলাম।
কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। এখন আমি সিদ্ধ করে রাখা নুডলসগুলো এখানে দিয়ে দেব। দেখো নুডলসগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভাজতে হবে। আর যে ভেজে রাখা সবজিগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একটু লবণ দিয়ে দেব। আর হচ্ছে নুডলসের যে মশলাটা, সেই মশলা এখানে দিয়ে দিচ্ছি। পুরোটা মশলাই দিয়ে দিলাম 3 প্যাকেটের। দিয়ে দেব কুচি করে রাখা টমেটোগুলো। দেখো কত সুন্দর কালারফুল লাগছে দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ হবে। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় লাগছে দেখতে। আমি এখন একটু ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা দিলে ফ্লেভারটা অনেক ভালো লাগবে। একটু উপর নিচ করে মিশাই দিচ্ছি। একটু লবণটা চেখে দেখি।
বন্ধুরা, হয়ে গেল আমার আজকের নুডলস রান্না করা। এখন আমি সার্ভ করে নেব। চুলাটা আমি বন্ধ করে দিলাম। দেখো আমার সার্ভিং প্লেট রেডি। এখন আমি তুলে নেই। এখানে মাত্র 3 প্যাকেট নুডলস আছে। বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার সকালের নাস্তা নুডলস রেসিপি কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি খাওয়া দাওয়া করতে, সকালের নাস্তা করতে।
আলো দাঁড়ায়, আলো দাঁড়ায়। চালিয়ে যাবো।
এখানে আবার আমাদের ফটো সেশন চলতেছে।
এই এবার দেখ উঠেছে ভালো। চলো আবার উঠে ভালো। এদিকে চলে।
এই নে খা।
কোনটা দেবো?
ওই যে এইটা নে, এইটা নে।
বিসমিল্লাহ।
আগে খাইয়ে নে, তারপরে রিভিউ দে।
হেভি টেস্ট রে লাগতেছে।
কারে দিছি রিভিউ দিতি? হ্যাঁ, কারে?
সুন্দর লাগতেছে।